চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভবের দড়ি বন্ধ না, এমন বসন্তে বন্ধু আইল না, আইল না, এমন বসন্তে বন্ধু আইল না। ওরে পাহাড়িরাও বন্ধুর বাড়ি,
যাই মুসোনা
তরে বসত গড়ি। পাহাড়িরাও বন্ধুর বাড়ি, সমতলে বসত গড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভবের দড়ি বন্ধ না, এমন বসন্তে বন্ধু আইল না, আইল না, এমন বসন্তে বন্ধু আইল না। ওরে ভবের হাটে দোকানদারি, সমতলে বসি গাড়ি।